তো এই সংখ্যাটির বর্গমূল তোমরা কিভাবে করবে? বলেছে যে আট প্লাস টু রুট পনেরোর যদি বর্গমূল করতে হয়, তোমাদেরকে একটা জিনিস মনে রাখতে লাগবে যে এখানেই কিন্তু হিন্টস লুকিয়ে আছে, রুট পনেরোর মধ্যেই কিন্তু হিন্টস লুকিয়ে আছে। কি যে রুট পনেরো আসলে কেমন? রুট পনেরো হলো রুট পাঁচ আর রুট তিনের গুণফল। ওকে, এবার এই রুট পাঁচের স্কোয়ার করলে আমরা কত পাবো? পাঁচ পাবো, তাই না? যদি এই রুট পাঁচের স্কোয়ার করি পাঁচ পাবো, আর রুট তিনের স্কোয়ার করলে কত পাবো? তিন। আর এই পাঁচ আর তিন মিলে আট হচ্ছে। তার মানে পুরো ব্যাপারটা কি হচ্ছে যে এই আটকে যদি আমি রুট পাঁচের স্কোয়ার রুট পাঁচের স্কোয়ার আর রুট তিনের স্কোয়ার করে লিখি, তাহলে যোগ করে দিলে কত হয়ে যাবে? আট হয়ে যাবে। আর এখানে রুট পনেরোকে রুট পাঁচ আর রুট তিনের গুণফল আকারে লিখলাম। তাহলে ভিতরে তোমরা কি দেখতে পাচ্ছ যে এখানে A square plus B square plus two A B এর ফরম্যাটে আছে। That is এটা হলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাই না? তার মানে আমাদের এ কত এখানে? রুট পাঁচ, তো রুট তিন তার হোল স্কোয়ার। আর সেখানে যদি আমরা রুট করে দিই তাহলে আমাদের স্কোয়ার চিহ্নটি উঠে যাবে, ঘাতটি উঠে যাবে। তার মানে আমাদের ফাইনাল অ্যান্সার কোনটা চলে আসবে? রুট পাঁচ প্লাস রুট তিন, that is option A. Okay, তো এই ধরনের আরও সিম্পলিফিকেশনের ভিডিও পেতে আমাদের চ্যানেল ম্যাথ ইজি ফাইডে সাবস্ক্রাইব করুন।